নমস্কার, Unic Astrology YouTube channel পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। শনি প্লাস বুধ এই দুইটি গ্রহের মহাসংযোগ এই নবপঞ্চম রাজযোগে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের পরিবর্তনের পরিবর্তন হতে চলেছে। সেই পাঁচটি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন Unic Astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। বর্তমানে শনি মীন রাশিতে অবস্থান করছে এবং বুধ মিথুন রাশিতে অবস্থান করছে এবং এই দুইটি গ্রহ একে অপরের নবম এবং পঞ্চম অবস্থায় রয়েছে এবং নবপঞ্চম রাজযোগ তৈরি করছে। শনি ও বুধের এই যে নবপঞ্চম রাজযোগ এই পাঁচ রাশির জন্য বিশেষ শুভফল কিন্তু বয়ে আনতে চলেছে, তাদের পরিবর্তনের পরিবর্তন ঘটতে চলেছে। সে পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেব। তার আগে আবারও জানাবো, যারা নতুন রয়েছেন অবশ্যই Unic Astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে ইচ্ছুক রয়েছেন, জটক বিচার করতে চান, কুষ্ঠি বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। শনি ও বুধের মহাসংযোগ এই নবপঞ্চম রাজযোগে এই পাঁচ রাশির কিন্তু পরিবর্তনের পরিবর্তন ঘটবে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। আপনাদের রাশিতে বুধের অবস্থান। আপনাদের এই নবপঞ্চম রাজযোগে মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের সাপোর্ট থাকছে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। আগের চেয়ে ফাইন্যান্সিয়াল দিক থেকে আপনারা অনেক ভালো পজিশনে যেতে চলেছেন। কর্মক্ষেত্রে উন্নতির ডেভেলপমেন্ট ঘটবে, কর্মকেন্দ্রিক সমস্যা আপনাদের দূরে সরে যেতে চলেছে। দাম্পত্য জীবন বেটার হয়ে যেতে চলেছে, দাম্পত্য জীবন ভালো হবে। সন্তানের সেক্টর থেকে ভালো স্যাটিসফ্যাকশন পেতে চলেছেন আপনারা। আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে আপনাদের যারা আপনারা পার্টনারশিপ বিজনেস সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ভালো লাভ কিন্তু আপনারা সেখান থেকে করবেন। দ্বিতীয় যে রাশির কথা জানাবো জাতক জাতিকার, সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আটকে থাকা কাজগুলি চটজলদি সম্পন্ন হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধের সম্ভাবনা রয়েছে কন্যা রাশির। কন্যা রাশির কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটতে চলেছে। আপনাদের এই সময় আপনারা যারা এক্সপোর্ট ইম্পোর্ট বলুন, ট্রাভেল এজেন্সি বলুন কিংবা বিজনেস সাথে যুক্ত রয়েছেন, আপনারা বিজনেস করছেন, প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে বিদেশের সাথে কোনো না কোনোভাবে যুক্ত লিঙ্ক রয়েছে আপনাদের, কানেকশন রয়েছে, সেখান থেকে ভালো প্রফিট দেখা দিচ্ছে আপনাদের। সেই সঙ্গে আপনাদের যারা আপনার অনলাইন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, আপনার ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন কন্যা রাশি, সেখান থেকে ভালো লাভ কিন্তু আপনারা পেতে চলেছেন। তারপরের রাশি সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের কর্মক্ষেত্রে ভালো লাভ দেখা দিচ্ছে, কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। এমএমসি কোম্পানিতে কিংবা পাবলিক কোনো কোম্পানিতে চাকরি প্রাপ্তির একটি ভালো সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশনের সম্ভাবনা, উচ্চপদে আসীন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে কন্যা রাশি। মকর রাশির মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, এই সময় দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে আপনাদের। কর্মক্ষেত্রে কর্মকেন্দ্রিক আপনাদের চাপ থাকতে চলেছে। যারা বেকার কর্মহীন ছিলেন তাদের ক্ষেত্রে হলো দৈনন্দিন কাজ আপনাদের কিন্তু থাকবে। আপনাদের এই নবপঞ্চম রাজযোগ আপনাদের জন্য কিন্তু খুবই ভালো বার্তা কিন্তু বয়ে আনতে চলেছে। এই সময় আপনাদের সম্পত্তির রিলেটেড যে সমস্যাগুলো ছিল সমস্যাগুলো দূরে সরে যাবে। সম্পত্তিগত দিক থেকে ভালো লাভ পাবেন কিংবা পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের যোগ দেখা দিচ্ছে। অংশীদারিত্বের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো লাভ পাবেন। মকর রাশি মকর রাশির এই সময় যারা ব্যবসায়িক রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন আপনাদের কিন্তু হতে পারে। কেরিয়ার ক্ষেত্রে সুসংবাদ আসছে। তারপরের রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের অর্থ ইনকামের জন্য এক কথায় খুবই ভালো সময় কিন্তু। আপনারা লোহাতেও যদি হাত দেন সেটা কিন্তু সোনাতে পরিণত হবে। কুম্ভ রাশি কুম্ভ রাশির আর্থিক পরিস্থিতি অনেক ভালো পজিশনে যেতে চলেছে। এই নবপঞ্চম রাজযোগে আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে, ইনকাম গেইন করছে আপনাদের। আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হতে চলেছে। ডুবে যাওয়ার টাকা, যে টাকা আপনার পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন সেই টাকা আপনাদের পেতে চলেছে। বিল্ডার প্রমোটার যারা রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো প্রফিট হতে চলেছে। ম্যানেজমেন্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন কুম্ভ রাশি, সেখান থেকে আপনাদের ভালো প্রফিট ঘটবে। এই সময় আপনাদের বিদেশ থেকে ইনকাম বাড়বে। এই সময় আপনাদের ট্রেন্ডিং থেকে ভালো ইনকাম বাড়বে। এই সময় আপনাদের লটারি, শেয়ার মার্কেট থেকে ভালো ইনকাম বাড়বে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনারা যারা দৈনন্দিন কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো প্রফিট ঘটবে। ডিজিটাল মার্কেটিং থেকে আপনাদের ভালো লাভ ঘটতে চলেছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির সন্তানের উন্নতি, সন্তানের প্রতি গর্ব অনুভব, স্ত্রীর ভাগ্যের ধন দেখা দিচ্ছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, যে জাতক জাতিকাদের এই নবপঞ্চম রাজযোগে শনি এবং বুধের এই নবপঞ্চম রাজযোগ সেই রাশির জন্য শুভ ফল বয়ে আনতে চলেছে, ভালো ফল দিতে চলেছে, পরিবর্তনের পরিবর্তন যাদের সাথে ঘটাতে চলেছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের জীবনে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটতে পারে। সে ব্যবসা ক্ষেত্রে বলুন, শিক্ষা ক্ষেত্রে বলুন, নিজের দৈনন্দিন জীবনে বলুন, কোনো না কোনো পরিবর্তন ঘটবে।
মাতা পিতার সাপোর্ট থাকছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং হতে চলেছে কর্কট রাশির। কর্কট রাশির কর্মক্ষেত্রে উন্নতি হবে। কর্কট রাশির ক্ষেত্রে আরও জানাবো, যারা আপনার টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, আপনারা অ্যাডভোকেট, আপনার আধ্যাত্মিক কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই সকল সেক্টরে আপনাদের কিন্তু মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়তে চলেছে। আপনাদের এক কথার উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, প্রমোশনের যোগ দেখা দিচ্ছে। আপনারা যারা গবেষণামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো আপনাদের লাভ হবে। এই সময় আপনাদের উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের পৈতৃক সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে, কিংবা আপনারা যারা সম্পত্তি কেনা বেচার কাজের সাথে যুক্ত রয়েছেন, সম্পত্তি রিলেটেড ব্যবসা করছেন, সেখান থেকে ভালো প্রফিট আপনারা করবেন। গুপ্ত ধন প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে কর্কট রাশির। এই নবপঞ্চম রাজযোগ, শনি ও বুধের এই যে মহাসংযোগ নবপঞ্চম রাজযোগ, এই পাঁচ রাশির জন্য কিন্তু পরিবর্তনের পরিবর্তন নিয়ে আসতে চলেছে তাদের জীবনে। তাদের সমস্ত দিক থেকে কিন্তু উন্নতি ডেভেলপমেন্ট ঘটবে ঘটবে। স্বয়ং শনিদেবের আশীর্বাদ থাকছে তাদের উপরে, বুধের আশীর্বাদ থাকছে তাদের উপরে। ভিডিওটি এই পর্যন্তই। তবে সর্বোপরি আপনাদের জন্মছকে শনি ও বুধের প্লেসমেন্ট ভালো থাকা দরকার রয়েছে। যাদের জন্মছকে বুধ খারাপ অবস্থায় থাকে তাদের ক্ষেত্রে আমি অন্যান্য ভিডিওতেও বলে বলেছি, দেখবেন যে তাদের যদি কোটি টাকাও থাকে তারা কিন্তু শূন্যতে সে ঠেকবে, আর যাদের বুধ ভালো রয়েছে তাদেরকে এক টাকা দিলেও তারা কোটি টাকায় নিয়ে যাবে সেখানে। আর শনি মহারাজ যদি খারাপ থাকে আপনার কিন্তু কর্মক্ষেত্রে বলুন, দাম্পত্য জীবনে বলুন, সমস্ত দিক থেকে বিষময় হয়ে উঠবে জীবন। শনি মহারাজ ভালো থাকলে আপনার সকল সেক্টর থেকে উন্নতি ডেভেলপমেন্ট ঘটবে। শনিকে ভালো করতে আপনারা অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির মন্দিরে যান, বজরংবলী মন্দিরে যান এবং কুকুরদের, রাস্তার কুকুর কিংবা যারা দরিদ্র গরিব রয়েছে তাদেরকে খাবার দিন। দেখবেন শনি আপসাপ ভালো হবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।